দুটোটা পর্ব যদি আপনারা খুব মনোযোগ সহকারে যদি দেখে থাকেন তাহলে আশা করি আপনার সব সময়ের জন্য এই এই জিনিসগুলো মাথায় থেকে যাবে। আমরা ছোটোকাল থেকেই যোগ বিয়োগ গুণ করেছি, দেখেন আমরা আজও এগুলো পারি। আমিও এই ভিডিওগুলোই আমিও একবার থেকে দুইবার দেখছি, আমার এখনও মাথায় আছে। এখন যখন আমি এগুলো কাজ করবো, কোথাও অফিসে ইন্টারভিউ দিব, দেখবেন আমি এগুলো পারবো। অতএব যে কোনো কাজ একটা ধারাবাহিকভাবে যদি আপনি শিখেন তাহলে আপনার জিনিসটা খুব সহজ হয় এবং সময় কম লাগে, বুঝতে সহজ হয়। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটা করছি এটা হচ্ছে এক্সেল শিটে আপনারা কীভাবে অ্যাডভান্স লেভেলের একটা স্যালারি শিট তৈরি করবেন। এর আগে আমি একটা ভিডিও তৈরি করেছি যে বেসিক লেভেলের স্যালারি শিট, যেটা হচ্ছে এইটা, এই যে বেসিক লেভেলের স্যালারি শিট, এইটা আমি তৈরি করছি। তো এইটার হচ্ছে এখানে আমরা দেখেন মূলত আজকের অ্যাডভান্স লেভেলে কী কী থাকছে, যেমন হচ্ছে এখানে হাউস রেন্টার ক্ষেত্রে তারতম্য, বিশেষ ওভার টাইম কীভাবে বের করব। আর আরেকটা জিনিস হচ্ছে কেউ যদি কোনো একদিন অফিসে অ্যাবসেন্ট থাকে, তার অ্যাবসেন্ট অনুযায়ী তার বেতন, মানে যে বেতন আছে তার বেতন অনুযায়ী তার অ্যাবসেন্টের টাকাটা কেটে নেওয়া হবে। তো এই সব কিছু কীভাবে করে, যেমন আমি এখানে যে অ্যাডভান্স লেভেলের স্যালারি শিটটা তৈরি করছি, সেম এরকম একটা স্যালারি শিট এখানে তৈরি করব। আপনারা যারা হচ্ছে অ্যাডভান্স লেভেলে শিখতে চান তারা চাইলে আমার এই ভিডিওটা পুরোপুরি দেখতে পারেন। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমি এর আগে যে এই যে বেসিক যে স্যালারি শিটটা তৈরি করছি এটা যদি কেউ না দেখে থাকেন, এটা যদি দেখে আসেন তাহলে আপনাকে এই যে অ্যাডভান্স লেভেলে এটা বুঝতে খুবই সহজ হবে। তো এই জন্য আমি বেসিক স্যালারি শিটের যে লিঙ্ক সেটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে রাখবো, চাইলে আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। একটা ইন্টারফেস আসবে, এই ইন্টারফেসটা আসলে আমরা এখান থেকে প্রথমে আমি শর্টকাট কাজগুলো করাবো আপনাদেরকে। এই যে আমি এখানে আরেকবার দেখাই দিই, এই যে এখানে স্যালারি শিট, তারপর হচ্ছে এগুলা, এই হেডিং হুডিং আমরা একটু লাস্টে দেখাবো। তো হচ্ছে যে এখানে কিভাবে সূত্রগুলো অ্যাপ্লাই করে, এই সূত্রগুলো যাতে আপনারা শর্টকাট ওয়েতে মনে রাখতে পারেন সেটা এখানে সূত্রটা ইম্পর্টেন্ট, এগুলো সাজানো খুব সহজ। এই জন্য আমি বলছি যে যারা বেসিকটা দেখছেন তারা এই ভিডিওটা দেখলেই খুবই সহজে পেরে যাবেন, আর যারা বেসিকটা দেখেন না তারা চাইলে বেসিকটা আগে দেখে আসে, তারপরে এই ভিডিওটাতে করলে আপনাদের খুবই সহজ হবে। তো আমরা প্রথমে হচ্ছে এই যে সিরিয়াল নেম, তারপর হচ্ছে নেম, এই পজিশনগুলো আগে তুলবো। যখন এই যে এখানে এই পজিশনগুলো আগে তুলবো, তোলার পর হচ্ছে আমরা এই টোটালি এরকম একটা হিসাব করব। এখানে গিয়ে এই যে এখানে লিখবো আমরা, ধর হচ্ছে এখানে লিখলাম সিরিয়াল, হ্যাঁ এস এল নো, পর হচ্ছে এন এ এম নেম। আমরা পাশাপাশি যাবো কীভাবে, আমাদের যে কিবোর্ড আছে কিবোর্ড থেকে অ্যারো চিহ্নগুলো ক্লিক করলে, যেমন ডানে চাপে ডানে যাবে, বামে ক্লিক করলে বামে, নিচে ক্লিক করলে নিচে, একটু উপরে দিয়ে দিলাম, তারপর এগুলো খুব সুন্দর হলো। তারপর আমরা এখানে যদি লিখি সিরিয়াল নাম্বার, হ্যাঁ সিরিয়াল নাম্বার দিয়ে দিই ওয়ান ইন্টার টু। তারপর হচ্ছে আমরা এই চাইলে হচ্ছে এই ঘর আর এই ঘর সিলেক্ট করবো, সিলেক্ট করে এটাকে নিচে টেনে নিয়ে আসবো, তত সংখ্যা বেড়ে যাবে। তারপর হচ্ছে আমরা চাইলে এই নামগুলো কপি করে দিয়ে দিই, হ্যাঁ এখানে অনেক সময় যাবে, আমি হচ্ছে এই নামগুলো কপি করে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এই কালারগুলো সহ এখন ইয়ে হয়ে যাবে।
কন্ট্রোল বি, হ্যাঁ, তারপর পজিশনগুলো দিয়ে দিই। এটা হচ্ছে শর্টকাট ওয়েতে আপনাদেরকে, আমরা এখন মূল কাজ যাইনি, এই কারণে আমি শর্টকাট এগুলো সাজানোর জন্যই বা হচ্ছে আপাতত নিয়ে গেলাম। তারপর পরের হিসাব, তো সি কন্ট্রোল সি, তারপর হচ্ছে এখানে নাও বি দাও। তারপর হচ্ছে বেসিক স্যালারি। বেসিক স্যালারির ক্ষেত্রে আমরা একটু নিজস্বভাবে বসাতে পারি। বেসিক ধরেন এখান থেকে নিয়ে নিই। এখন এই যে আমরা এতটুকু পর্যন্ত বেসিক স্যালারি, বা এখানে আপনারা নিজের মন মতন এগুলো সাজাতে পারেন, লেখাতে পারেন বা লিখতে পারেন। তো আমরা মূল এখন যে কাজটা করব সেটা হচ্ছে এই যে আমাদের হাউস রেন্ট, আমরা যে বললাম যে একজন সিও তার বেতন অনু বেতন হচ্ছে পঁচাশি হাজার টাকা, সে অনুযায়ী তিনি পাবে তার বেতনের চল্লিশ পার্সেন্ট পাবে তার বাসা ভাড়া। আবার সেম একজন ড্রাইভার তার বেতনের বেতনের বেসিক অনুযায়ী সে পাবে বিশ পার্সেন্ট তার বাসা ভাড়া। যেহেতু আমি এর আগে শুধু এই যে বেসিক যে স্যালারি সেটা তৈরি করেছি, হ্যাঁ, এখানে শুধু দেখেন সবার পনেরো পার্সেন্ট, মানে সবার বেতন অনুযায়ী সবাই পনেরো পার্সেন্ট বাসা ভাড়া পাবে। কিন্তু না, অনেক অনেক অফিসে আছে তাদের বেসিক যে বেতনটা আছে বেতনের অনুযায়ী তারা বাসা ভাড়া পাবে, তাদের যোগ্যতা অনুযায়ী তারা বাসা ভাড়া পাবে। এবং বর্তমানে এটাই হচ্ছে বিভিন্ন অফিসে এইভাবেই স্যালারি শিটগুলো, অ্যাডভান্স লেভেলের স্যালারি শিটগুলো তৈরি করে। তো সেক্ষেত্রে আমরা আজকে ভিন্ন জিনিসটাই শিখবো এগুলা। তো এখানে আমরা কি করব, আমরা এখান থেকে এটা সিলেক্ট করে এই যে রাইট বাটন ক্লিক করে এখান থেকে ইনসার্ট দেবো। ইনসার্ট দিলে দেখেন একটা ঘর বাড়তি হয়েছে। তারপর আমরা এখানে লিখে লিখলাম যে বিশ থেকে বিশ থেকে চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট কীভাবে লিখে আমি আগে বলছি যে আগের ভিডিওটা দেখলে আপনারা এগুলো বুঝতে পারবেন। শিফট চেপে ফাইভ দিবেন, তারপর এখানে পার্সেন্ট চলে আসবে। তাই আমরা একটা ফর্মুলা ইউজ করবো, বা একটা এক্ষেত্রে ফর্মুলাগুলো কি খুব সহজ, আপনি এই জিনিসটা একটু মনোযোগ সহকারে শুনেন। ধরেন আমরা এখানে হিসাবটা করব, সব সময় যে কোনো হিসাব করেন, হিসাব করতে গেলে প্রথমে ইকুয়াল সাইন দিবেন, তারপরে ইফ লিখবেন। যেহেতু আমরা শর্তের কাজ করব, ইফ অর্থ হচ্ছে শর্তকে বোঝায়, কন্ডিশন বোঝায়, ব্র্যাকেট দিলাম। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা হচ্ছে এখানে আরেকটা অ্যাড মানে এবং মানে হচ্ছে যেহেতু তারতম্য বোঝায়, হ্যাঁ এটা না হলে এটা, মানে এখানে যেহেতু দুইটা কন্ডিশন বা এই যে বিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট, এই যে এবং এই জিনিসটা, এটার জন্য আমরা হচ্ছে অ্যান্ড নেব, এই যে A and D and, and নেওয়ার পরে আবার আরেকটা ব্র্যাকেট নেব, শিফট চেপে নাইন চেপে ব্র্যাকেট আসবে। এখন এখানে আমরা লিখব যে এই যে আমরা যে বেসিকের যে ঘরটা এটাকে ক্লিক করব। দেখেন এটাকে ক্লিক করলাম, এটাকে ক্লিক করার পরে আমরা এখানে লিখব গ্রেটার দেন, এই যে শিফট চেপে আপনারা এখান থেকে এই যে গ্রেটার দেন দিবেন। গ্রেটার দেন দেওয়ার পরে আমি এখানে কন্ডিশন দিব ষাট হাজার থেকে যাদের এক লাখ লক্ষ টাকা বা এক লক্ষ টাকার নিচে বা এক লক্ষ টাকার সমান যাদের বেতন, তারা পাবে তাদের বেতনের চল্লিশ পার্সেন্ট বাসা ভাড়া। তো সেটা হচ্ছে আমরা কিভাবে লিখব, প্রথমে আমরা এখানে লিখব ষাট হাজার, এই যে এখানে আমরা ষাট হাজার তুললাম। ষাট হাজার লেখার পরে আমরা এখান থেকে একটা কমা দিলাম, কমা দেওয়ার পরে আমরা আবার এই যে বেসিকের ঘরটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমরা এখানে আবার গ্রেটার দেন, এখন দিব আমরা লেস দেন, লেস দেন অথবা সমান, অর্থাৎ আমরা এখানে লিখব এক লক্ষ টাকা, আমি এখানে লিখলাম ষাট হাজার টাকার উপরে এবং এক লক্ষ টাকার নিচে যাদের বেতন তারা পাবে চল্লিশ পার্সেন্ট বাসা ভাড়া। তাহলে আমি এটাকে ক্লোজ করি। ক্লোজ করার পরে আমরা এখানে এই যে আবার ভেতরে এই যে বেসিকের এখানে আরেকটা কমা দেব। এগুলো খুব সূক্ষ্মভাবে হিসাব করবেন, এই জিনিসগুলো মনে রাখবেন। তো এইখানে যদি কোনো একটা চিহ্ন ভুল হয় তাহলে আপনারা যে আপনাদের রেজাল্ট আসবে না। তো সেক্ষেত্রে এই প্রত্যেকটা কমা, প্রত্যেকটা বন্ধনী বা হচ্ছে semicolon, greater than less than এগুলো সঠিকভাবে বুঝাবেন। আমি যেভাবে লিখছি সেম এইভাবে লিখবেন। তা যদি না বুঝে থাকেন তাহলে কমেন্ট করতে পারেন। তাহলে এখানে আমরা আবার বেসিকের ঘরটা ক্লিক করব। বেসিকের ঘরটা ক্লিক করার পরে আমরা এখানে একটা গুণ চিহ্ন দিব। গুণ চিহ্ন দেব কিভাবে? আমাদের শিফট চেপে, কিবোর্ডের শিফট চেপে এইট চাপলে, কিবোর্ডের শিফট চেপে এইট চাপবেন। দেখেন এখানে একটা স্টার মার্ক আসছে, এই স্টার মার্কটা হচ্ছে গুণ গুণ বোঝায়। তারপরে লিখবেন এখানে ফর্টি পার্সেন্ট, ফর্টি, তারপর হচ্ছে পার্সেন্ট দিয়ে দিবেন। হ্যাঁ, তারপর আবার আরেকটা ব্র্যাকেট দিয়ে দিবেন। তো এখানে হচ্ছে একটা, হুম, তারপর আমরা এখান থেকে এটা কি করব, পুরোটা একবার কমা পর্যন্ত, এখানে ই পর্যন্ত, বরাবর ই পর্যন্ত আমরা এটা সিলেক্ট করব, সিলেক্ট করব, সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আপনারা এখানে না লিখে এইখানে লিখবেন সবসময়। হয়তো এখন আমি এখানে সিলেক্ট করলে চলে যাবে, তো সেক্ষেত্রে এখানে লিখলে সবসময় থাকবে থাকবে। তো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আবার পেস্ট করে দিবেন, এটা কন্ট্রোল বি দিয়ে পেস্ট করবেন। পেস্ট করার পরে এখানে দেখেন আমরা এখানে আরেকটা শর্ত দিব, সেম শুধু কপি পেস্ট করবেন। যতবার শর্ত দিবেন ততবার হচ্ছে আপনারা এগুলো কপি পেস্ট করবেন। এখন আমরা লিখব যাদের বেতন হচ্ছে তিরিশ হাজার থেকে ষাট হাজার বা ষাট হাজার টাকার নিচে, তাদের তারা পাবে তাদের বেতনের বিশ তিরিশ পার্সেন্ট বাসা ভাড়া। তো সেটার জন্য আমরা এখান থেকে জাস্ট এগুলো চেঞ্জ করে দেব। তো এই ক্ষেত্রে আমরা তিরিশ পার্সেন্ট দিলাম, তিরিশ হাজার টাকা দিলাম, হ্যাঁ তিরিশ হাজার টাকা। আর এখানে আবার যে এক লক্ষ টাকা আছে এটা এটা কেটে ষাট হাজার টাকা দিয়ে দিব, ষাট হাজার ষাট হাজার দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে আবার এই যে ফর্টি পার্সেন্টের জায়গাতে এখানে থার্টি পার্সেন্ট করে দেব, এখানে তিরিশ পার্সেন্ট করে দেব, তিরিশ পার্সেন্ট শেষ। এটা এটার কাজ শেষ। আবার এখানে আমরা এটা পেস্ট করব। পেস্ট করব কিভাবে? এই যে এইভাবে ক্লিক করলে পেস্ট হয়ে যাবে। তারপর আমরা এইখানে লিখব যাদের বেতন শূন্য, মানে একেবারে কম টাকা থেকে, মানে জিরো থেকে বেশি কত, তিরিশ হাজার টাকার কম বা তিরিশ হাজার টাকা, হ্যাঁ তারা পাবে বা তাদের বেতন অনুযায়ী মাত্র বিশ হাজার বিশ পার্সেন্ট বাসা ভাড়া। এই যে তারতম্যটা এখানে আমরা এখন লিখে দেব তিরিশ হাজার। এই যে তিরিশ হাজার লিখে দিলাম। আবার এইখানে হচ্ছে বিশ পার্সেন্ট করে দেব, বিশ পার্সেন্ট। এখন আমরা এইখানে এই যে যতগুলো ব্র্যাকেট এই সবগুলোকে ক্লোজ করব, বা এর এত শর্টকাট আপনাদের আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আপনাদের যে কিবোর্ড আছে কিবোর্ডের ইন্টারে ক্লিক করবেন, ক্লিক করার পরে এরকম ইয়েস আসবে, ইয়েস আসার পরে আপনারা ইয়েস দিবেন, দেখবেন অটোমেটিকলি এখানে সব হয়ে গেছে। দেখেন এই যে আমার কি আমার যে সূত্র অনুযায়ী আমার এখানে তার বেতন মানে সিও তার বেতন অনুযায়ী টাকাটা পেয়ে গেছে। এখন এখানে ক্লিক করে এই যে এখান থেকে টেনে নিয়ে যত নামাবেন যত নামাবেন তত তার সবার বেতন অনুযায়ী, একজন ড্রাইভার, তারপর হচ্ছে সিকিউরিটি, তারপর ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট, সবার বেতন অনুযায়ী তাদের বেসিক বেতন অনুযায়ী তারা কি তাদের বাসা ভাড়াটা পেয়ে গেছে। এটা ছিল মানে আজকে বেসিক ইন্টার বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের কাজটা। তো আগে দেখাচ্ছি শুধু যারা ধরেন পনেরো পার্সেন্ট পাবে শুধু তারা হচ্ছে সবাই সমান, যেমন সিও তার বেতন পার্সেন্ট পনেরো পার্সেন্ট পাবে, ড্রাইভারও তার বেতন অনুযায়ী পনেরো পার্সেন্ট পাবে। কিন্তু আজকে আমরা অ্যাডভান্স লেভেলে শিখলাম কি, অ্যাডভান্স লেভেলে শিখলাম কি যে তার বেতন, যার বেসিক যে বেতন যত বেশি সেই অনুযায়ী সে তার বাসা ভাড়াটা পাবে। তো বন্ধুরা পরবর্তীতে আমরা মেডিকেল কস্টটা ধরুন হচ্ছে এখানে অনেক সময় সবাই সমান, এক এক অফিসে আছে সবাই সমানই দেয়, তো এখানে মেডিকেল যেহেতু মানুষ তো সবারই একই রকম দেয়, তো আমরা ধরেন এখানে দিয়ে রাখলাম মেডিকেল ইয়ে দিল ধরুন পনেরো পার্সেন্টে দিল। তো সেক্ষেত্রে আরেকটা হিসাব হচ্ছে এখানে হিসাবটা কীভাবে করব, এখানে ইকুয়াল দিব, ইকুয়াল দেওয়ার পরে এটা সিলেক্ট করব, এটা সিলেক্ট করার পরে এখানে শিফট চেপে গুণ চিহ্ন ইউজ করব, তারপর আবার পনেরো পার্সেন্ট ইউজ করব, পনেরো দিয়ে শিফট চেপে পার্সেন্ট দিয়ে দিব। দেখেন এখানে পনেরো পার্সেন্ট। এখন ইন্টার চেপলে দেখেন অটোমেটিকলি তার বেতন অনুযায়ী সিওর বেতন অনুযায়ী এটা হয়ে গেছে। তো আমরা এগুলো পরও করবো, কিন্তু আমরা একটা শেষ করি। তারপর হচ্ছে যাতায়াত ভাড়া, সেটা ধরেন হচ্ছে সবাই অনেক সময় সমানই দেয় বা কাউকে বেশি দেয় বা কম দেয়। ধরেন এখানে আমরা অনেকের অনেকের ট্রান্স যেমন যাতায়াত ভাড়াটা কম বেশি করে দেয় অনেক অফিসে আছে, তো আমরা সেই জিনিসটা একটু শিখি। ধরেন যাদের বেতন হচ্ছে ষাট হাজার টাকার উপরে এক লাখ টাকার নিচে তারা পাবে বিশ পার্সেন্ট, আর যাদের ষাট হাজার টাকার নিচে তারা পাবে পনেরো পার্সেন্ট। তো সেক্ষেত্রে আমরা এখানে করতে পারি ধরেন হচ্ছে পনেরো, তারপর হচ্ছে ইকুয়াল ইকুয়াল, তারপরে এখানে ধরেন পনেরো থেকে বিশ দিয়ে দিলাম, হ্যাঁ বিশ পার্সেন্ট, এই যে পার্সেন্টটা দিয়ে দিলাম বিশ পার্সেন্ট। তো এখানেও আমরা এখানে যে সূত্রটা, এই যে হাউস যে সূত্রটা ইউজ করছি এই সূত্রটা এখানে ইউজ করব। তো ধরেন আমরা এখানে লিখলাম ইকুয়াল ইকুয়াল দিয়ে আবার ইফ দিলাম, তারপর হচ্ছে প্রথম ব্র্যাকেট দিয়ে আবার এ এন্ড এন্ড দিলাম, তারপর আবার ব্র্যাকেট দিলাম, তারপর হচ্ছে এই বেসিকের ঘরটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি এখানে গ্রেটার দেন দিলাম, তার মানে এখানে লিখতেছি যে ষাট হাজার টাকার উপরে যাদের বেতন, হ্যাঁ তারা হচ্ছে এখানে একটা কমা দিতে হবে, কমা দিয়ে তারপর আবার এখানে হচ্ছে এটা সিলেক্ট করবেন, এটা সিলেক্ট করবেন, তারপর হচ্ছে এখানে আবার লেস দেন দিবেন, ইকুয়াল ইকুয়াল দিবেন, হ্যাঁ এখানে ইকুয়াল দিবেন, দেওয়ার পর হচ্ছে এক লক্ষ টাকা দিবেন, এক লক্ষ টাকা বেতন এক ষাট হাজার থেকে এক লক্ষ সমান বা এক লক্ষ নিচে, এক্ষেত্রে আমরা ওই রকমই ইউজ করবো এটা। তো এখানে আবার এই ব্র্যাকেটটা ক্লোজ করে দিবেন, ক্লোজ করার পর হচ্ছে আবার ইন্টে এখানে আরেকটা কমা দিবেন, কমা দেওয়ার পরে এই ঘরটা আবার সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে আবার ওই মতনই একটা সূত্র শিখলে আপনারা এগুলার এই যে সব পার্সেন্টেজে বের করতে পারবেন। তারপর হচ্ছে এখানে এই যে গুণ চিহ্ন দিয়ে আবার এখানে হচ্ছে লিখবো আমরা বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট। তারপর হচ্ছে আমরা কমা দিয়ে দিব, কমা দেওয়ার পরে এখানে চাইলে আমরা পুরাটা আবার কি করতে পারি, এই যে এই পুরাটা হচ্ছে এতটুকু একবার সমান সমান পর্যন্ত এই পর্যন্ত সিলেক্ট করব, এখানে আবার সিলেক্ট করে দিই, এটা পেস্ট করে দিব, পাশাপাশি পেস্ট করে দিব। পেস্ট করার পরে আমরা এখান থেকে শুধু এই সংখ্যাগুলো পরিবর্তন করে দেবো। ষাট হাজার টাকার বদলে আমরা এখান থেকে শূন্য থেকে যাদের বেতন শুরু হবে, আর এখানে হচ্ছে যাদের বেতন ষাট হাজার বা ষাট হাজার টাকার কম তারা পাবে পনেরো পার্সেন্ট যাতায়াত ভাড়া, ষাট হাজার টাকা বা ষাট হাজার টাকার কম, তাহলে হচ্ছে ষাট হাজার, হ্যাঁ ষাট হাজার তারা পাবে পনেরো পার্সেন্ট যাতায়াত ভাড়া। তো এই যে পনেরো পার্সেন্ট করে দিলাম, পনেরো পার্সেন্ট, এই যে পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট করে দেওয়ার পরে আপনারা এখান থেকে আপনাদের কিবোর্ড থেকে ইন্টার চাপবেন, ইন্টার চাপলে এরকম ইএস আসবে, ইএস আসার পরে দেখেন এখানে বেতন অনুযায়ী সিওর কি যাতায়াত ভাড়া হয়ে গেছে। এখন ট্যাক্সটা হচ্ছে ধরেন সবার জন্য সমান, সেক্ষেত্রে ধরেন সবার জন্য দশ পার্সেন্ট ধরে রাখলাম, দশ পার্সেন্ট ট্যাক্স সবার জন্য দশ পার্সেন্ট। তারপর দশ পার্সেন্ট দেওয়ার পর আমরা এখানে কি করলাম, এই যে আগের মতো হিসাবটা, এই যে এটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর হচ্ছে গুণ চিহ্নটা দিবেন, গুণ চিহ্ন দেওয়ার পর হচ্ছে টেন পার্সেন্ট সিলেক্ট করবেন, টেন দিয়ে পার্সেন্ট দিয়ে দিবেন, ইন্টার দিয়ে দিবেন, চলে আসছে। তারপর প্রভিডেন্ট ফান্ড, প্রভিডেন্ট ফান্ডের ক্ষেত্রেও অনেকে হচ্ছে অনেক অফিসে এক এক অফিসে একরকম, ধরুন প্রভিডেন্ট ফান্ড পাঁচ পার্সেন্ট রাখলাম, এটা আমি দিয়ে রাখলাম, আপনারা আপনাদের মতন দিবেন আর এগুলা, ধরেন পাঁচ পার্সেন্ট দিলাম। তারপর হচ্ছে প্রভিডেন্ট ফান্ডের এখানেও সেম এই সূত্রটা ইউজ করবেন। তো এখানেও আবার ইকুয়াল দিবেন, ইকুয়াল সরি ইকুয়াল দিবেন, ইকুয়াল দেওয়ার পর হচ্ছে এই যে বেসিকের ঘরটা সিলেক্ট করবেন, বেসিকের ঘর সিলেক্ট করার পর হচ্ছে আবার পাঁচ পার্সেন্ট সিলেক্ট করবেন, ফাইভ সরি গুণ দিবেন, গুণ দিয়ে ফাইভ তারপরে পার্সেন্ট দিয়ে দিবেন, ইকুয়াল দিয়ে দিবেন। অ্যাডভান্স, অ্যাডভান্সের ক্ষেত্রে কোনো সূত্র নাই। অ্যাডভান্স হচ্ছে ধরেন আমরা অনেকে জানি যে অনেক অফিসে বা দোকানে কাজ করলে আমরা আমাদের বেতনের অগ্রিমে অনেক সময় পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার, হ্যাঁ দশ হাজার এরকম টাকা নেই। তো ধরেন আমরা আমি মনে করলাম সিও হচ্ছে পাঁচ হাজার টাকা অগ্রিম নিল, স্যালারি হয়নি, তারপর তিনি পাঁচ হাজার নিয়ে গেলেন, তারপর হচ্ছে জিএম নিয়ে গেলেন হচ্ছে ধরেন দুই হাজার। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনি এরকম দিয়ে দিলেন, এগুলো হচ্ছে আপনারা দিয়ে নেবেন। ওভার টাইমটা হিসাব আসি, অনেকে ওভার টাইমটা জানেন না, ওভার টাইমটা খুবই অ্যাডভান্স লেভেলের একটা কাজ। তো ওভার টাইমটার ক্ষেত্রে আমরা কীভাবে হিসাব করব? ওভার টাইম হচ্ছে স্যালারি অনুযায়ী কেউ যদি হ্যাঁ ওভার টাইম করে, ধরুন তার স্যালারি ধরেন সিওর আছে পঁচাশি হাজার টাকা, হ্যাঁ তারপর হচ্ছে ড্রাইভারের আছে পনেরো এগারো হাজার টাকা, তো আমরা সেই হিসেবে হিসাব করবো যে যে ওভার টাইম কাজ করবো তার স্যালারি অনুযায়ী সে ওভার টাইমের টাকাটা পাবে। সেটা কীভাবে করব? ধরেন হচ্ছে এই লোকটা ওভার টাইম করলো পাঁচ ঘন্টা, হ্যাঁ সিও পাঁচ ঘন্টা ওভার টাইম করলো, তারপর হচ্ছে ওভার টাইমের সেম জিনিসটা কীভাবে করব, এখানে ইকুয়াল সাইন দিব, ইকুয়াল সাইন দেওয়ার পর হচ্ছে আমরা বেসিকের ঘরটা সিলেক্ট করব। তো আমি এখানে লেখা রাখি বেসিক, তো আপনাদের সুবিধা হবে। বি এ সরি আমার এখানে একটু ভুল হয়েছে, এখানে আগে বেসিকটা লিখে রাখি, B A S I C basic. তো ধরেন এই লোক সিও পাঁচ ঘন্টা ওভারটাইম করলো, হ্যাঁ তো সেক্ষেত্রে এখানে আমরা এমন করতে পারি, তো এই যে এখানে হিসাবটা হবে, এই যে ইকুয়াল দিবেন, ইকুয়াল দেওয়ার পর হচ্ছে বেসিকের ঘরটা সিলেক্ট করবেন, তারপর হচ্ছে ভাগ দিবেন, বুঝিয়ে দিচ্ছি আপনাদের, এই যে এখানে ভাগ দিবেন, ভাগ দেওয়ার পর হচ্ছে দেখেন ওভারটাইমটা কীভাবে হিসাব করা হয়। আমরা জানি প্রত্যেক অফিসে আন্তর্জাতিক স্বীকৃতি হিসেবে এক মাসে ছাব্বিশ দিন কাজ করা হয়, বা কোনো ছাব্বিশ দিন কাজ করে, তো ছাব্বিশ দিন কাজ করলে আমরা এখানে ছাব্বিশ ইউজ করবো, টোয়েন্টি সিক্স ইউজ করার পরে আবার হচ্ছে ভাগ দিব। প্রত্যেক অফিসে এক মাসে ছাব্বিশ দিন অফিস ডে মানে কাজ হয়, আর প্রত্যেক দিন হচ্ছে আট ঘন্টা করে ডিউটি হয়, বা কোনো অফিসে নয় ঘন্টা, কোনো দশ ঘন্টা, কিন্তু বেসিক্যালি আট ঘন্টা করা হয়। আপনারা আপনাদের অফিস অনুযায়ী দিবেন। তা আমি এখানে হচ্ছে আট ঘন্টা দিলাম, হ্যাঁ আট ঘন্টা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমরা এই যে আটের পরে হচ্ছে গুণ দিয়ে দিব। ধরেন আমি এখানে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, গুণ দেওয়ার পরে এই যে পাঁচ ঘন্টা মানে হচ্ছে ওভার টাইম পাঁচ ঘন্টা করছে, এটা সিলেক্ট করবেন। এখন এই যে ডি হচ্ছে এই যে ঘরটা মানে হচ্ছে বেসিকের ঘরটা সিলেক্ট করলাম, তার বেতন অনুযায়ী টাকাটা, আর হচ্ছে ছাব্বিশ দিয়ে ভাগ করলাম, তার মানে একদিনকার স্যালারি টাকা পেয়ে যাব। তারপর হচ্ছে আট ঘন্টা, আবার এটা দিয়ে ভাগ করলে আট দিয়ে ভাগ করলে আবার এক ঘন্টা টাকা বের হয়ে আসবে। তারপর হচ্ছে সিও এক ঘন্টা কত টাকা কাম ইনকাম পায়, তার বেতন অনুযায়ী পায়, সেই অনুযায়ী তিনি যে ওভারটাইম পাঁচ ঘন্টা করছে সেই টাকাটা পাবে। সেক্ষেত্রে আমরা আবার পরবর্তীতে গুণ দিলাম আট দিয়ে পাঁচ ঘন্টাকে, তখন ইন্টার দিলে এটা চলে আসবে। দেখেন তার মানে সিও এরপর ধরেন এই লোককে করলো বারো ঘন্টা করলো, হ্যাঁ ওভারটাইম টোটালি, হ্যাঁ তারপর হচ্ছে এক মাসে অনেকে এক মাসে আপনাদের মন মতন দিয়ে দিবেন, অনেকে হচ্ছে বিশ ঘন্টাও করে বা হচ্ছে তিরিশ ঘন্টাও করে, আবার অনেকে হচ্ছে সাত ঘন্টা করে। এগুলো আপনারা আপনাদের দিয়ে অনুযায়ী দিয়ে নেবেন। পরবর্তীতে এটাকে সিলেক্ট করে স্ক্রল করে নিচে নামে আসবো। তারপর হচ্ছে আমরা এখন হিসাব করবো যে ধরেন আবার এটাও কোনো লোক এই যে এখানে যে যার বেসিক যে স্যালারি আছে এই অনুযায়ী অ্যাবসেন্ট করে তার বেতনটা ওইভাবে কাটা হবে। তা আমরা এখানে লিখলাম, ধরেন এটাও হচ্ছে বেসিক অনুযায়ী B A S I C basic. তো ধরেন সিও তিন দিন অফিস আসলো না, হ্যাঁ, তারপর হচ্ছে এক মাসে তিন দিন আসলো না, তারপরে জিএম হচ্ছে দুই দিন আসলো না, তারপর হচ্ছে ধরেন হচ্ছে উনি প্রত্যেক দিন আসছে, ধরেন হচ্ছে ইনি ইনি হচ্ছে সাত দিন আসলো না, ইনি হচ্ছে আবার প্রত্যেক দিন আসছে, ধরেন ইনি হচ্ছে দুই দিন আসলো না, এই তিন দিন আসলো না, এরকম আপনারা দিয়ে নেবেন। তারপর আমরা এটাও সেম হিসাবটা করব। এই সেম হিসাবটা কীভাবে করবো, এখানে ইকুয়াল দিবেন, ইকুয়াল দেওয়ার পর হচ্ছে এই যে বেসিকটা সিলেক্ট করবেন, বেসিকটা সিলেক্ট করার পরে আবার এটাকে হচ্ছে ছাব্বিশ দিয়ে ভাগ করবেন, ছাব্বিশ দিয়ে ভাগ করবেন, টোয়েন্টি সিক্স দিয়ে ভাগ করবেন, দিব গুণ দিব, এটাকে আবার এই যে গুণ দিয়ে দিব। এই ওভার টাইমে দেখেন এই ওভার টাইমের ঘরটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে এটাকে এন্টার দিয়ে দিবেন। দেখেন সিও তিন দিন অ্যাবসেন্ট ছিল, তার বেতন অনুযায়ী টাকা তার মানে কি হয়েছে কেটে নেওয়া হয়েছে। তো সেম যে আসবে না সে তার স্যালারি অনুযায়ী অত টাকা কাটা যাবে। তাহলে এটা এগুলো আপনারা বসিয়ে নেবেন, আমি শর্টকাট দেখালাম। এখন আমার মূল হিসাবটা হচ্ছে উনি তার বেতন অনুযায়ী স্যালারি পেলো, তারপর উনি তার বেতন অনুযায়ী মেডিকেল কস্টটা পেলো, তারপর উনি তার বেতন অনুযায়ী তো কি ট্রান্সপোর্ট মানে যাতায়াত ভাড়াটা পেলো, হ্যাঁ, তারপর বেতন অনুযায়ী তার হচ্ছে আবার কি এখানে তার মানে সরকারি ট্যাক্সটা কেটে নিল, প্রভিডেন্ট ফান্ড কেটে নিল, অ্যাডভান্স, তারপর হচ্ছে ধর মাস শেষে মাস শেষ হওয়ার আগে তিনি পাঁচ হাজার টাকা নিল, হ্যাঁ, তারপরে তিনি আবার এর মধ্যে এক মাসের মধ্যে পাঁচ ঘন্টা তিনি ওভারটাইম করছে, আবার তিন দিন অ্যাবসেন্ট ছিল, সেই অনুযায়ী তার টাকাটা এখানে তুলে আনছি। তো এখন তিনি গড়ে এক মাসে কেটে পাওয়া মানে হাউস রেন্ট সব হিসেব করে কত পাবেন সেটাই আমরা এখন এখানে হিসেব করব। তো সেটা কিভাবে করব একটু মনোযোগ দেন। সেই জন্য করতে হবে, ধরেন এখানে ইকুয়াল সাইন দিবেন, সাইন দেওয়ার পরে তার এই বেসিক যে ঘরটা এটাকে সিলেক্ট করবেন, এটাকে সিলেক্ট করার পরে আপনারা পরবর্তীতে ঘরে আসবেন, হ্যাঁ, হাউস রেন্ট ধরেন সিও তার হচ্ছে মানে বেতন অনুযায়ী তার বাসা ভাড়াটা এটা কি তিনি পাবেন না দিবেন, তিনি পাবেন, অবশ্যই এটা প্লাস হবে তার বেতনের সাথে, তাহলে আমরা এটা প্লাস দিলাম, হ্যাঁ এটা প্লাস দিলাম। তারপর পরবর্তীতে আসেন মেডিকেল কস্ট, এটাও তিনি পাবেন, সেক্ষেত্রে আমরা এটাকেও প্লাস দিলাম, এটাকে সিলেক্ট করলাম। তারপর হচ্ছে এই যে ট্রান্সফরমেশন মানে হচ্ছে যাতায়াত ভাড়াটা, এটাও তিনি তার বেতন অনুযায়ী পাবেন কোম্পানি থেকে, সেই হিসাবে এটাও প্লাস হবেন, আমরা এটাকেও যোগ করলাম। এখন এই যে ট্যাক্স, ট্যাক্স কি তিনি পাবেন নাকি তিনি তার স্যালারি থেকে কেটে নিয়ে যাবেন? অবশ্যই তার স্যালারি থেকে কেটে নিয়ে যাবেন। তার বেতন অনুযায়ী স্যালারি যে স্যালারি আছে বেতন বেসিক বেতন অনুযায়ী স্যালারি ট্যাক্স দশ পার্সেন্ট কেটে নিয়ে যাবে, অতএব এটা হবে মাইনাস, অতএব এটা হবে মাইনাস। তো এই জন্য আমরা মাইনাস দিয়ে এটা সিলেক্ট করব। তারপর হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, এটাও তার স্যালারি অনুযায়ী পাঁচ পার্সেন্ট কেটে নিয়ে যাবে, সেক্ষেত্রে এটাও মাইনাস হবে।
মাইনাস দিয়ে দিলাম, তারপর এটা সিলেক্ট করলাম। তারপর হচ্ছে অ্যাডভান্স, ধরেন উনি তার বেতন অনুযায়ী পাঁচ হাজার টাকা অগ্রিম নিছে, এখন তাকে মাস শেষে কি ওই পাঁচ হাজার টাকা তারে বেশি দিব নাকি এটা তার থেকে কেটে নিয়ে যাবে? অবশ্যই কেটে নিয়ে যাবে, সেক্ষেত্রে এটাকেও মাইনাস দিলাম। তারপর হচ্ছে ওভার টাইম, হ্যাঁ ওভার টাইমটা তো দিবে না, ওভার টাইমের টাকাটা দিবে। তিনি পাঁচ ঘন্টা এক মাসে পাঁচ ঘন্টা ওভার টাইম করছে, সেই হিসাবে তার বেতন অনুযায়ী এই টাকাটা তিনি পাইছেন, সেক্ষেত্রে এটা কি করবেন উনি, এটা তার যোগ হবে, তাহলে এটা প্লাস দিব, এটা প্লাস দিব, এই ঘরটা সিলেক্ট করব। তারপর হচ্ছে অ্যাবসেন্ট ডে, এটা তো আর তিনি তার স্যালারি যোগ হবে না, এটা তিনি মানে অ্যাবসেন্ট তিন দিন অ্যাবসেন্ট ছিল, এটা তো আর টাকা না, আমাদের দরকার টাকা। তো আমাদের টাকাটা হচ্ছে তার বেতন অনুযায়ী তিন দিন আসেনি, তাই সেই জিনিসটা এখানে তার মাইনাস হবে, তো অবশ্যই আমরা এটা মাইনাস করে দেবো, এটা এই ঘরটা আবার সিলেক্ট করে দেবো। এখন এই সব কিছু হিসাব শেষ, এখানে তো আর কিছু নেই। এখন আপনাদের ইন্টার দিলে, আপনাদের কিবোর্ড থেকে ইন্টার দিলে দেখেন এই যে সিও তার বেতন অনুযায়ী এক মাসের পাওনা দেওনা সব মিল হিসেব করে তিনি এই টাকাটা পাচ্ছে পাইছেন। এখন আমরা সবারটা যদি এরকম করে তুলি, ধরেন হচ্ছে এখানে ওনার কথা আগে হিসাব করছি, আগে হিসাব করার পরে টেনে দিলাম, হয়ে গেছে, এই যে এই যে হয়ে গেছে। তারপর হচ্ছে ট্যাক্স অনুযায়ী এই যে প্রভিডেন্ট ফান্ড, এগুলো আমি একটা করে তাড়াতাড়ি করার জন্য, মানে ভিডিওটা শর্ট করার জন্য এই সিস্টেমটা করলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন, যদি না বুঝতে থাকেন তাহলে আমার কমেন্ট করতে পারেন। তারপর হচ্ছে অ্যাডভান্সটা হচ্ছে ধরেন এটা এটা তো টানলে হবে না, কারণ এটা কেউ নেয় কেউ নেয় না, এটা তো আর সূত্র ইউজ করি না। সেক্ষেত্রে ধরেন এই এই লোকের নিচে ধরেন ধরেন হচ্ছে ছয় হাজার টাকা নিচ্ছে, ছয় ধরেন ছয় হাজার টাকা নিচ্ছে, তারপর এরা নেয় না, বা এই লোক এই লোকের নিচ্ছে ধরেন হ্যাঁ দুই পনেরো দুই হাজার টাকা, হ্যাঁ এরকম আপনারা আপনাদের মন মতন দিয়ে নেবেন। তারপর হচ্ছে এই লোকে হচ্ছে ওভারটাইম করেই না, এই এই লোকে হচ্ছে নয় ঘন্টা করছে, বা এই এই লোকে হচ্ছে ধরেন পনেরো ঘন্টা তেরো ঘন্টা বারো ঘন্টা করছে, বা এই লোকেরা ওভারটাইম করে না, উনি হচ্ছে বিশ ঘন্টা ওভারটাইম করছে, হ্যাঁ ওনার অনুযায়ী। আবার তো সেই অনুযায়ী হিসাব করলে এখানে আপনি যদি ক্লিক করেন, এই যে ক্লিক করেন দেখেন এটা পরে সবারটা চলে আসবে, যারা যারা ওভারটাইম করছে তাদের স্যালারি অনুযায়ী সবার টাকা চলে আসছে। তো সেম এখানেও এরকম যারা যারা ওভারটাইম করছে বা অ্যাবসেন্ট করছে তাদের সবার টাকা এই অনুযায়ী কেটে নেওয়া হবে। তো এটাকে নিচে নিয়ে আনবেন এইভাবে টেনে, তো দেখেন পুরো হিসাবে চলে আসছে। তো এই অনুযায়ী আপনারা যদি এখানে পুরোপুরি এইভাবে ক্লিক করে টেনে নিয়ে আসেন তাহলে দেখেন সবার ইন টোটাল হিসাবটা এখানে চলে আসছে। বন্ধুরা এ ছিল অ্যাডভান্স লেভেলের তিনটা জিনিস, বিশেষ করে এখানে দেখালাম যে কিভাবে হাউস রেন্টের তারতম্য স্যালারি অনুযায়ী বের করে, এবং হচ্ছে স্যালারি অনুযায়ী ওভারটাইম কীভাবে বের করে, এবং হচ্ছে কেউ যদি অ্যাবসেন্ট করে কোনো তার অফিস ডেতে তাহলে সে তার বেতন অনুযায়ী যে টাকাটা মাইনাস হবে সেটাও, মানে অর্থাৎ অ্যাবসেন্ট ডিডাক্ট, হ্যাঁ বের করে সেটাও দেখাইলাম। তিনটা জিনিস সেখানে দেখাইলাম মৌলিকভাবে। তো এখন এই তিনটা জিনিস, ধরেন একটা মাসে একজন কোম্পানির কত টাকা খরচ হলো সেটাও এটি হিসাব করি। ধরেন হচ্ছে এখানে আমরা লিখলাম, এই যে এই ঘরে লিখলাম হচ্ছে টোটাল। এখানে আগে আমি বললাম যে যেই কোনো হিসাব করবেন প্রথমে ইকুয়াল দিবেন, ইকুয়াল দেওয়ার পরে লিখবেন এই যে আমরা যেহেতু এটা যোগ করবো, পুরো হিসাবটা যোগ করব, তো এটা কি করবো করবো এস ইউ এম সাম। কীভাবে যোগ বিয়োগ গুণ করে এরকম একটা ভিডিও করছি আমি, চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন, এই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা আছে, তাহলে সেখান থেকে দেখতে পারেন, বা আমার এরকম একটা এক্সেলের প্লে লিস্ট করা আছে, তাহলে সেখানে গিয়েও দেখতে পারেন। তো বন্ধুরা সেখানে গেলে আপনারা খুব সহজে যোগ বিয়োগ সব জানতে পারবেন। তারপরে এখানে সাম লিখলে এখান থেকে ধরে পুরো ঘরটা ক্লিক করবেন। ও সরি, একটু ভুল হয়েছে। এখানে যোগ করার নিয়মটা হচ্ছে এই যে এখানে ইকুয়াল দিবেন, ইকুয়াল লেখার পরে সাম লিখবেন, এস ইউ এম সাম, তারপর প্রথম ব্র্যাকেট দিবেন, প্রথম ব্র্যাকেট দেওয়ার পরে এই ঘরগুলো সব সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবেন, ক্লোজ করার পরে ইন্টার দিয়ে দিবেন। দেখেন এই যে এই টাকাটা সিওরও এক মাসে খরচ হয়, তা আমরা এটাকে একটু বোল্ড করে দিই। হ্যাঁ, এখন হচ্ছে যে কাজটা, এটি হচ্ছে আপনারা সাজানো। হ্যাঁ, এখন এগুলো আপনারা সাজাতে পারবেন খুব সহজে। যেমন এখান থেকে আমি এটা ক্লিক করে ক্লিক করবো, ইনসার্ট লিখলে এখানে আরেকটা ঘর ফাঁকা হবে। সরি, এই ঘরটা ফাঁকা হয়েছে, এটা এটা ভুল হয়েছে। এখানে ভুল হলে আমি আবার পুনরায় ফিরে যাই, এই যে আন্ডু আছে, আন্ডুতে ক্লিক করবেন। তো এই ঘরে ক্লিক করতে হবে, এই ঘরে ক্লিক করে তারপর হচ্ছে এখানে রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি আরেকটা ঘর বাড়াবো, মানে রো বাড়াবো, সেখানে এখানে ইনসার্ট দিবেন। ইনসার্টের পরে হচ্ছে এখানে এই যে পুরো ঘরটা সিলেক্ট করবো, যতটুকু পর্যন্ত আমার আমাদের লেখা এতটুকু সিলেক্ট করার পর এখানে লিখবেন এই যে মার্জ অ্যান্ড সেন্টার, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন, তার হচ্ছে যে কোনো কোম্পানির নামটা লিখতে পারেন। ধরুন আমি একটা নাম দিয়ে দিলাম হচ্ছে advance salary sheet, B A N C advance S A L A R Y salary S H W T sheet. হুম, এটা দেওয়ার পরে আপনারা দেখেন এই লেখাটা অনেক ছোট, তাই না? এটা আপনারা এইখান থেকে যে এই ঘরে গেলে এটাতে ক্লিক করলে এটা শুধু বাড়বে, দেখছেন এটা অনেক বড় হয়ে গেছে। এগুলো আপনারা সাজাতে পারবেন আপনার নিজের মতন। আমার প্রথম ভিডিওটা দেখলে এগুলা বেসিক বিষয়গুলো জানতে পারবেন। তো এই যে এখান থেকে কালার দিয়ে দিবেন, এখান থেকে চাইলে আরও বেশি কালার পাবেন, আপনার মন মতন কালার দিয়ে নেবেন। পরবর্তীতে এই এই ঘরগুলোতেও কালার দিতে চান তাহলে আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করে এতটুকু পর্যন্ত নেবেন, এই যে এতটুকু এতটুকু নিয়ে এখানে হচ্ছে একটা কালার দিয়ে দিবেন। সেম এখান থেকে কালারটা দিবেন, দেন এখানে একটা কালার দিয়ে দিবেন, হ্যাঁ সবগুলোতে। এখন এগুলো হচ্ছে আপনাদের থেকে, আপনাদের কিভাবে সাজাবেন আপনার কাজটা, T O T L total. তো এগুলো দেখাতে গেলে আমার খুব সময় যাবে, আপনারা সময় বেশি গেলে তো লাভ নেই। তো আপনারা আমার বেসিক বেসিক ভিডিওটা দেখেন কীভাবে এগুলো সাজায় কীভাবে, আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি এখানে কোনো কিছু কোনো সূত্র না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। আশা করি আপনাদের ভিডিওটা উপকার আসবে। এবং আপনারা যারা এই এক্সেল শিটের যে স্যালারি শিট বেসিক এবং অ্যাডভান্স দুইটা পর্ব করছি, দুটো পর্ব যদি আপনারা খুব মনোযোগ সহকারে যদি দেখে থাকেন তাহলে আশা করি আপনার সব সময়ের জন্য এই এই জিনিসগুলো মাথায় থেকে যাবে। আমরা ছোটোকাল থেকেই যোগ বিয়োগ গুণ করেছি, দেখেন আমরা আজও এগুলো পারি। আমিও এই ভিডিওগুলোই আমিও একবার থেকে দুইবার দেখছি, আমার এখনো মাথায় আছে। এখন যখন আমি এগুলো কাজ করবো, কোথাও অফিসে ইন্টারভিউ দিব, দেখবেন আমি এগুলো পারবো। অতএব যে কোনো কাজ একটা ধারাবাহিকভাবে যদি আপনি শিখেন তাহলে আপনার জিনিসটা খুব সহজ হয় এবং সময় কম লাগে, বুঝতে সহজ হয়। তো সর্বোপরি আশা করি সবার ভিডিওটা উপকার আসছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আমার এই ভিডিওটা আমার যদি চ্যানেলটাকে প্রয়োজন মনে করেন তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। দেখাবেন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।